নমস্কার, শুরু করছি আজকের পর্ব। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন এবং মন দিয়ে রেয়াজ করছেন। আজ আমরা রাগ আশাবরীর ওপর একটা স্বরমালিকা শিখব। সকালের রাগের মধ্যে আশাবরী তো খুব ইম্পর্টেন্ট একটা রাগ, তবে এটা ঠিক যে আশাবরী ঠাট হিসেবে যত জনপ্রিয়, রাগ হিসেবে হয়তো ততটা নয়। আশাবরী রাগকে সবথেকে বেশি যে রাগ রিপ্রেজেন্ট করে সেটা হচ্ছে জৌনপুরি। জৌনপুরি রাগের ওপর এর আগে আমরা লেসন শিখেছি, আমরা এটা নিয়ে আলোচনা করেছি। ঠিক যেমন কল্যাণ ঠাটের সবথেকে জনপ্রিয় রাগ ইমন, যেমন কল্যাণ নিজে রাগ হিসেবে কিন্তু অতটা প্রচলিত নয়, কল্যাণকে রিপ্রেজেন্ট করে ইমন। আবার বিলাবল নিজে রাগ হিসেবে ওই শুধুমাত্র প্রাথমিকভাবে আমরা শেখার জন্য যে ছোট ছোট বিষয়গুলো, যেমন স্বরমালিকা, লক্ষণ গীত ইত্যাদি, এগুলোই বিলাবলের ক্ষেত্রে কাজে লাগে। কিন্তু একটা রাগ বড় আকারে পরিবেশন করার সময় তখন কিন্তু বিলাবল ঠাটের জনপ্রিয় রাগ হিসেবে আলাইয়া বিলাবলকে আমরা নিয়ে আসি। এক্ষেত্রেও ঠিক তাই, জৌনপুরীর হচ্ছে আশাবরী রাগের আর ঠাটের সবথেকে জনপ্রিয় রাগ, অন্যতম শ্রেষ্ঠ জনপ্রিয় রাগ। আর যেহেতু জৌনপুরি রাগের ওপর এর আগে আমরা কিছু বিষয় জেনেছি, তাই আজকে আমি আশাবরীটা নিয়েই বলছি। তা সরাসরি ক্লাসে যাওয়ার আগে বলি, প্রতিদিনের মতন যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। এবং যারা আমার কাছে শেখার ব্যাপারে আগ্রহী, অর্থাৎ অনলাইন বা অফলাইন ক্লাস করতে চান, তারা ভিডিওর শুরুতে বা ভিডিওর মাঝখানে স্ক্রিনে যে নম্বর দেখতে পাচ্ছেন সেই নম্বরে হোয়াটসঅ্যাপ করুন বা সরাসরি ফোন করুন, এ বিষয়ে বিস্তারিত তথ্য আমি দেব। আশাবরী জৌনপুরীর সাথে আশাবরী পার্থক্য সামান্যই, শর্ত সবই এক। জৌনপুরীতে আমরা শিখেছিলাম সা রে মা পা দা নে সা, এইটা সা নি দা পা মা গা রে সা। আশাবরী ঠাট মানে গাধানি কোমল, আর জৌনপুরি হচ্ছে সারব সম্পূর্ণ জাতি, অর্থাৎ যাওয়ার সময় ছটা পর্দা, সা রে মা পা, গাটা বাদ গেল, ধা নি সা, সা নি দা পা মা গা রে সা।
আশাবরী হচ্ছে ঔরব সম্পূর্ণ, অর্থাৎ যাওয়ার সময় দুটো স্বর বাদ হবে। কি হবে? সা রে মা পা দা সা, সা নি দা পা মা গা রে সা। এই সামান্যই পার্থক্য। তা আমরা একদম বেসিক একটা জিনিস আজকে শিখবো। আমি আপনাদের জন্য একটা স্বরমালিকা নিয়ে এসেছি। আচার্য বিষ্ণুনারায়ণ ভাতখণ্ডেজির বই থেকেই আমি এটা সংগ্রহ করেছি। তা ঠাট আশাবরীর ওপর এখানে আমি এই পাতাটাও স্ক্রিনে দিয়ে দেবো, যাতে আপনারা এর যাবতীয় ডিটেলস দেখে নিতে পারেন। গাধানি কোমল, গায়ন সময় দিনের দ্বিতীয় প্রহর, বাদিস্বর ধা, সমবাদী গা, অর্থাৎ বাদিস্বর কোমল ধা, সমবাদী কোমল গা। তিন তালে নিবদ্ধ। আমি একবার মুখে বলে দেই, রেমা পানি ধাধা পাপা মাপা ধাপা গাগা রেসা। আবার মনে করিয়ে দেই, গাধানি কোমল। রে সা ধা পা, নিচের ধাপা, মা পা ধা সা, মা পা খাদের মা পা ধা সা, রে মা পা ধা গাগা রে সা, এই হচ্ছে স্থায়ী। অন্তরায় আছে মা পা ধা ধা সা রে সা, ওপরের সা এবং ওপরের রে, ধা ধা সা গা রে সা ধা পা, এগুলো সব তারা সপ্তকের কথা হচ্ছে। গা গা রে সা, রে সা ধা পা, মা পা ধা পা, গা গা রে সা, ছোট্ট 2 2 4 লাইন। এটাকে যদি আমরা হারমোনিয়ামে তুলে তারপরে খালি গলায় তানপুরার সাথে যদি আমরা অভ্যাস করতে পারি, ভীষণ সুন্দর কাজ হবে আর কি গলার। তিন তাল, এটা তেটে ধিন ধিন ধা থেকে শুরু হচ্ছে, মানে তৃতীয় তালি থেকে স্বরমালিকাটা শুরু হচ্ছে। তিন তাল 110 টেম্পোতে আমি এটা দেখাচ্ছি। ধা দিন দিন ধা, ধা দিন দিন ধা, না তিন তিন না, রে মা পা নি দা দা পা পা মা পা দা পা গা গা রে সা, রে মা পা নি দা দা পা পা মা পা দা পা গা গা রে সা, রে সা ধা পা মা পা ধা সা ধা তিন তিন না, রে সা ধা পা মা পা ধা সা, রে মা পা দা গা গা রে সা, রে মা পা নি দা দা পা পা মা পা দা পা গা গা রে সা, মা পা দা দা সা রে সা দা দা সা গা রে সা দা পা মা পা দা দা সা রে সা দা দা সা গা রে সা দা পা পা গা রে সা রে সা দা পা মা পা দা পা গা গা রে সা রে মা পা নি দা দা পা পা মা পা দা পা গা গা রে সা রে মা পা নি দা দা পা পা রে মা পা নি দা দা পা পা রে মা পা নি দা দা পা পা মা পা দা পা গা গা রে সা। ছোট্ট স্বরমালিকা, 2 2 4 লাইন, প্রথমেই তো বললাম, কিন্তু খুব উপকারী। এই অভ্যাসটা করুন, এই স্বরমালিকাটা গলায় তুলে নিন। আমি এই পাতাটা স্ক্রিনে দেব, শেয়ার করব, খাতায় লিখে নিন, নিয়ে তারপর অভ্যাস করুন। আজকের ক্লাস এই অবধি। যাদের আমার ভিডিও ভালো লাগছে, আমার সেশন ভালো লাগছে, তারা লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করতে তো ভুলবেন না অবশ্যই। এবং আমার Facebook channel, Facebook page Sreejit's Music Workshop একই নামে আছে, সেটাকেও ফলো করুন। আরও অনেক নতুন নতুন লেসন, নতুন নতুন ভিডিও সেখানে পাবেন। আজকের পর্ব শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিদিন রেয়াজ করুন।